আমি নিজের জীবন দিয়ে উপলব্ধি করেছি, যারা ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নেই তাদেরকে হাতে পায়ে ধরে হাজার চেষ্টা করেও ফেরানো যায় না, নিজের কাছে আগলে রাখাও যায় না। ছেড়ে যাওয়ার সময় মানুষগুলো বড্ড কঠিন হয়ে যায়। উল্টো দিকের মানুষটা ভেতর ভেতর মরে যাচ্ছে যেন ওরা চলে যায়, পেছন ঘুরেও তাকায় না।
একটা বয়সের পর মানুষ সমস্ত মোহ কাটিয়ে একটা পার্টিকুলার নিরাপদ আশ্রয় খোঁজে, যাকে মৃত্যুর আগে পর্যন্ত আঁকড়ে থাকা যায়, কাঁধে মাথা রেখে একটা গোধূলি বিকেলে বসে থাকা যায়, রাত গভীর হলে বুকে মাথা রেখে একটু শান্তিতে ঘুমানো যায়, রংচটা একটা ঘরে সংসার পাতা যায়। তাই যারা ছেড়ে যেতে চায় তাদেরকে যেভাবেই হোক আটকে রাখতে চাই।
কিন্তু ওই যে বললাম, যারা ছেড়ে যায় তারা ছেড়ে যাওয়ার সিদ্ধান্তটা আগে থেকেই নিয়ে ফেলে। আমরা আসলে সবটাই বুঝি, কিন্তু বুঝেও বুঝতে চাই না, চোখ বন্ধ করে রাখি চোখ দুটো। ঠিক ছেড়ে যাওয়ার জন্য তারা অবহেলার ত্রুটি রাখে না। খুব ছোট্ট ছোট্ট কথায় তারা বিরক্ত হতে শুরু করে। সারাদিনে দুই মিনিটের জন্য কথা বলতে চাইলেও সাফ জানিয়ে দেয়, ব্যস্ত আছি, ভীষণ চাপ। মেসেজ পাঠালে আনসিন হয়ে পড়ে থাকে, অথচ ঘন্টার পর ঘন্টা আড্ডা দেয় টাইমলাইনে, নিউজ ফিডে। আলটিমেটলি তাদের ছেড়ে দিতে হয়। তাদের সিদ্ধান্তকে সম্মতি জানিয়ে তারা বলার আগেই দরজাটা খুলে দিতে হয়। আবার কোনো কোনো সময় এই মানুষগুলো ফিরেও আসতে চাইবে, কিন্তু ফিরে আসতে চাইলেও ফিরিয়ে নেওয়া যায় না।